সবার সঙ্গে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আর আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন,
আহমেদ সিদ্দিকী সাহেবকে, আমাদের নেতা ডক্টর ishraqueahmedsiddiky সাহেবকে ফুলবাড়িয়াবাসী তথা কালিয়াকৈরবাসী এক হয়ে ভোট দিয়ে বৈপ্লবিক পরিবর্তন করে আমরা কালিয়াকৈরের উন্নয়ন করব।
সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে চৌধুরী ডাক্তার ব্যারিস্টার সিদ্দিকীর পক্ষে রায় দিয়ে আমরা তাকে সংসদে পাঠাবো এবং মন্ত্রী হিসেবে তাকে একত্রে দেখব। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের প্রিয় নেতা জননেতা ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকীর বিপুল ভোটে বিজয় ছিনিয়ে আনার লক্ষ্যে আপনাদের অক্লান্ত কাজ করতে হবে।
ভালো মানুষ হিসেবে যার বিকল্প নেই, উচ্চ শিক্ষিত, আইন বিষয়ে বারেক ল এবং ডক্টরেট ডিগ্রিধারী, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, bangladeshjatiotabadidol গাজীপুর জেলা শাখার নবগঠিত আহ্বায়ক কমিটির সদস্য সচিব and the member of technical advisory of Bangladesh Supreme Court doctor barrister Chowdhury Ishrak Ahmed Siddiqui.
শুধু আমি একটি কথা এখানে বলতে চাই, মাননীয় প্রধান অতিথি, আপনার পিতা জনাব চৌধুরী তানভীর আহমেদ বাধা বিপত্তি রক্ত চক্ষুকে উপেক্ষা করে বাংলা চরের মতো আপনারা উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদেরকে অভিনন্দন, অভিবাদন জানিয়ে।